নিজের সময়কে যে সঠিকভাবে ব্যবহার করে না, সেই এই দুনিয়ার সবথেকে বোকা মানুষ। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে বাস করতেন এক ব্যবসায়ী পিতা এবং তার একটি মাত্র ছেলে। লোকটি যেহেতু ব্যবসায়ী ছিলেন, সেহেতু ওনার কাছে সময়ের মূল্য ছিল অধিক। উনি সবসময় মনে করতেন যে মানুষ সময়ের মূল্য দিতে জানে না সেই প্রকৃত বোকা। অপরপক্ষে লোকটির ছেলেটি ছিল লোকটির একেবারে বিপরীত। ছেলেটি সময়ের মূল্য একেবারেই বুঝত না, বা বুঝলেও সেটাকে কখনোই পাত্তা দিত না। সর্বদা বাজে কাজে নিজের মূল্যবান সময়কে সে নষ্ট করতে খুব ভালোবাসত বলা চলে। অপরপক্ষে ব্যবসায়ী পিতা ভেবেই নিয়েছিলেন যে সময়ের মূল্য কতটা সেটা যে করেই হোক ছেলেকে বোঝাতে হবে। এখন না বোঝালে এরপর অনেক দেরি হয়ে যাবে। ফলে তিনি নানানভাবে ছেলেকে বোঝানোর চেষ্টা করতেন সময়ের মূল্য, কিন্তু ওনার নির্বোধ ছেলে কিছুতেই বাবার কোনো কথা বুঝতে চাইত না। বাবার কাছ থেকে সময়ের মূল্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে সে একেবারেই নারাজ ছিল। এরপর সেই লোকটি ঠিক করেন যে ছেলেকে সময় যথাযথ মূল্য বোঝাতে হলে এমন কিছু উদাহরণ ছেলেটির সামনে তুলে ধরতে হবে, যাতে সেই উদাহরণের মাধ্যমে ছেলেটি সময়ের মূল্য বুঝতে সক্ষম হয়। যাই হোক, এই পরিকল্পনা অনুযায়ী একদিন সেই লোকটি তার ছেলেকে নিয়ে নিজেদের গাড়িতে করে চড়ে একটি মন্দিরে যায়। মন্দিরের বাইরে সেই সময় অনেক ভিখারি বসে ভিক্ষে করছিল। তাদের মধ্যে তিনজন ভিখারিকে সেই লোকটি বেশ অনেকগুলো করে টাকা দেয় নিজের ছেলের সামনেই। যেহেতু সেই লোকটি একজন বড় ব্যবসায়ী ছিলেন, সেহেতু টাকা পয়সার ওনার খুব একটা অভাব ছিল না বললেই চলে। রাস্তার ভিখারিদের এতগুলো করে টাকা দিতে দেখে লোকটির ছেলেটি বেশ হিংসাত্মক দৃষ্টিতে তার বাবার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে এবং মনে মনে ভাবতে থাকে, আমি বাবার কাছে কখনো টাকা চাইলে আমাকে বাবা টাকা দেয় না, বা দিলেও খুবই সামান্য টাকা দিয়ে থাকে। তার উপরে আমি সেই টাকার কি করব, কি কাজে লাগবে, ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন আমাকে বিভ্রান্ত করে ফেলে। অথচ এখানে এসে অচেনা অজানা ভিখারিদের আমার বাবা বিনা কারণেই কত কত টাকা দান করছে। এই সকল কিছু ভাবতে ভাবতে ছেলেটি বেশ বিরক্ত হয়। ছেলেটি যে তার বাবার এই কার্যকলাপে বেশ বিরক্ত হয়েছে সেটা তার মুখের ভাবভঙ্গি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল।
লোকটিও তার ছেলেটির মুখ দেখে বুঝতে পারে যে ছেলেটি কি ভাবছে, কিন্তু লোকটি ছেলেটির ভাবভঙ্গির দিকে খুব একটা বেশি তোয়াক্কা না করে নিজের কাজ করে, অর্থাৎ ভিখারিদের বেশ অনেকটা করে টাকা পয়সা দিয়ে ছেলেটিকে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করেন। তারপর মন্দিরে ঈশ্বরের পুজো পাঠ করে ছেলেকে নিয়ে আবারও গাড়িতে চড়ে বাড়িতে ফিরে আসেন। সেদিন রাগ করে ছেলেটি সারাদিন তার বাবার সাথে কথা পর্যন্ত বলেনি। পরের দিন থেকে অবশ্য সবকিছু স্বাভাবিক হয়ে যায়। এরপর দেখতে দেখতে টানা একটা বছর কেটে যায় এই ঘটনার পরে। লোকটির ছেলেটি এখনো পর্যন্ত সময়ের মূল্যবোধ সম্পর্কে অজ্ঞাত। এক বছর পর সেই লোকটি তার ছেলেটিকে নিয়ে গাড়িতে চড়ে আবারও সেই মন্দিরে যায়, যে মন্দিরে এক বছর আগে লোকটি বেশ কিছু ভিখারিকে অনেকগুলো টাকা দিয়ে এসেছিলেন। সেখানে গিয়ে মন্দিরের বাইরে বসে থাকা ভিখারিদের মধ্যে থেকে লোকটি একজনকেই দেখতে পান। এক বছর আগে যে তিনজন ভিখারিকে টাকা দিয়েছিলেন তাদের মধ্যে থেকে সেই ভিখারিটি এক বছর পরেও ঠিক একই জায়গায় বসে ভিক্ষা করছিলেন। ছেলেটিকে নিয়ে লোকটি সেই পুরনো ভিখারিটার দিকে এগিয়ে যান। তারপর সেখানে গিয়ে সেই ভিখারিটিকে উদ্দেশ্য করে লোকটি বলেন, তোমাকে তো ঠিক এক বছর আগে আমি অনেকগুলো টাকা দিয়ে গেছিলাম, আমাকে তুমি চিনতে পারছো? ভিখারিটি তখন মুখ তুলে লোকটির দিকে তাকিয়ে বলে, হ্যাঁ চিনতে পারছি বাবু। লোকটি তখন আবারও ভিখারিটিকে প্রশ্ন করে বলেন, এক বছর আগে আমি তোমাকে অনেকগুলো টাকা দিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত তুমি এখানে বসে ভিক্ষা করছো কেন? ভিখারিটি তখন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, আপনি ঠিক বলেছেন, এক বছর আগে আপনি আমাকে অনেকগুলো টাকা দিয়ে গিয়েছিলেন, কিন্তু আমি সেই টাকাগুলো সদ্ব্যবহার করতে পারিনি। সেই টাকাগুলো হাতে পাওয়ার পর টানা 2 থেকে 2.5 মাস আমি ভিক্ষে করা ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এতগুলো টাকা তো আমার কাছে আছে, তাহলে এখন আর আমার ভিক্ষা করার দরকার নেই। তাই ভিক্ষা করা বন্ধ করে দিয়ে বরং সেই টাকাগুলো নিয়ে আমি 2-2.5 মাস আয়েশ করে খাওয়া দাওয়া করে, পরিশ্রম না করে বরং বিশ্রাম নিয়ে টাকা পয়সার অপব্যবহার করে কাটিয়ে বেরিয়েছে। কিন্তু 2.5 মাস পর যখন আমার সেই টাকাগুলো ফুরিয়ে গেল সম্পূর্ণভাবে, তখনই আমি উপলব্ধি করতে পারলাম যে কি বড় ভুলটা আমি করলাম। তাই আর কোনো উপায় না পেয়ে আবারও এই ভিক্ষে করতে ফিরে এসেছি। তখন সেই লোকটি ভিখারিটিকে আবারও প্রশ্ন করে বলল, তোমার পাশে আরও দুজন বসে থাকতো, এক বছর আগে তোমার সাথে সাথে আমি তাদেরও সমপরিমাণ টাকা দিয়েছিলাম, তারা এখন কোথায়? সেই ভিখারিটি তখন বলে, ওই দুজনের মধ্যে একজনের কি খবর সেটা আমি জানি না, কিন্তু আরেকজন যে ছিল তার খবর আমি জানি। এখান থেকে বেরিয়ে কিছুটা দূর গেলেই দেখবেন একটা বেশ বড় সড়ো ফলের দোকান রয়েছে, বেশ রকমারি ফল পাওয়া যায় সেখানে। এক বছর আগেকার সেই আরেকজন ভিখারি হলো বর্তমানে সেই ফলের দোকানের মালিক। এই কথাটা শুনে লোকটির ভেতর থেকে একটা আনন্দ অনুভব হলো। এছাড়াও লোকটির ছেলেটি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই ভিখারিটির দিকে।
তারপর সেখান থেকে বিদায় নিয়ে লোকটি ছেলেটিকে নিয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে গিয়েই দেখল রকমারি ফল রাখা একটি ফলের দোকান রয়েছে। দোকানের সামনে গিয়ে লোকটি সেই ভিখারিটিকে দেখে চিনতে পারলেন, কিন্তু এক বছর আগেকার সেই ভিখারিটাকে দেখে এখন চেনার কোনো উপায় নেই যে এক বছর আগে মন্দিরের রাস্তার ধারে বসে এই লোকটাই ভিক্ষে করত। সেই ফলের দোকানের মালিক ব্যবসায়ী লোকটিকে দেখা মাত্রই তার পা জড়িয়ে প্রণাম করল। তারপর সেই ব্যবসায়ী লোকটি ফলের দোকানের মালিকটাকে জিজ্ঞাসা করে বললেন, কিভাবে তোমার এত পরিবর্তন হলো? তখন সেই ফলের দোকানের মালিকটা বলল, এক বছর আগে আপনি আমাকে যে টাকা দিয়ে উপকার করেছিলেন সেই টাকা দিয়ে প্রথমেই আমি এই দোকানটা ভাড়া নিই এবং বেশ কিছু ফল কিনে এখানে বিক্রি করতে থাকি, আর বাকি টাকা আমার পুঁজি হিসেবে সঞ্চয় করে রাখি। বেশ কিছুদিনের মধ্যেই আমি লক্ষ্য করি ফল বিক্রি করে আমার বেশ ভালো টাকা লাভ হচ্ছে। ফলে আমি ফল বিক্রির পরিমাণটা আরও দ্বিগুণ করে ফেলি। এইভাবেই চলতে চলতে এক বছরের মধ্যে আমি এই দোকানটাও কিনে ফেলি। এই কথাটা শুনে লোকটা ভীষণই আনন্দিত হলেন এবং বাহবা জানালেন বর্তমানে সেই ফল বিক্রেতাকে। তারপর তাকে জিজ্ঞাসা করে লোকটি বললেন, তোমার সাথে লম্বা করে আরও একজন যে ভিখারি ছিল সে এখন কোথায়? ফল বিক্রেতা তখন বলে, আপনার কাছ থেকে টাকা পাওয়ার পর সেই টাকা সদ্ব্যবহার না করে বরং সেই টাকা দিয়ে সে বাজে নেশায় আসক্ত হয়ে পড়ে এবং কয়েকদিনের মধ্যেই নিজের সব টাকা বাজে নেশার পেছনে ধূলিসাৎ করে দেয়। তারপর থেকে এখনো পর্যন্ত সে এখানে ওখানে ঘুরে ঘুরে ভিক্ষে করতে থাকে। তার অবস্থা সেরকম কোনো পরিবর্তনই ঘটেনি এখনো পর্যন্ত। সবার খোঁজ নিয়ে এবং মন্দিরে পুজো দিয়ে ছেলেকে নিয়ে লোকটি আবার নিজের বাড়িতে ফিরে আসে। বাড়িতে আসার পর লোকটি তার ছেলেটিকে উদ্দেশ্য করে বলেন, আমি ঠিক এক বছর আগে এই তিনজন ভিখারিকে সমপরিমাণ টাকা দিয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে একজন সেই টাকা কি করবে ভেবে না পেয়ে বরং সেটাকে বাজে খরচ করে সমস্ত টাকা ধূলিসাৎ করে দেয় এবং এক বছর পরে সে এখনও একই জায়গায় পড়ে রয়েছে। আরও একজনেরও প্রায় একই অবস্থা ঘটেছে, কিন্তু তাদের মধ্যে একজন সেই টাকার সদ্ব্যবহার করে বর্তমানে একটা ফলের দোকানের মালিক হয়ে উঠেছে। সে জীবনে সফলতা অর্জন করতে পেরেছে, কারণ সে টাকাকে শুধুমাত্র টাকা হিসেবেই দেখেনি, তার জীবনে আগত সুযোগ হিসেবেও দেখেছে। এর ফলে সে আজকে একজন মালিকের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই বলে কিছুক্ষণ চুপ থেকে লোকটি আবারও ছেলেকে উদ্দেশ্য করে বলেন, টাকার সাথে সাথে সময়ের মূল্য দিতে পেরেছে বলে এক বছর আগেকার সেই ভিখারিটি এখন একজন সফল ব্যবসায়ী মালিক হয়ে উঠেছে, আর বাকিরা সময়ের মূল্য দিতে পারেনি বলে এখনও এক বছর আগেকার সেই একই জায়গায় পড়ে রয়েছে এবং পরবর্তীতেও যদি এরকমভাবেই চলে তাহলে একই জায়গায় পড়ে থাকবে।
তুমি আমার একমাত্র ছেলে, তাই তোমাকে বোঝানোর জন্য আজকে আমি এত কিছুর মাধ্যমে চেষ্টা করলাম। জানি না এর মধ্যে তুমি কতটা কিভাবে নেবে, কিন্তু এরপরে আমি তোমার কাছে জানতে চাইছি যে এখনও কি তুমি সময়ের অমর্যাদা করবে, নাকি একটু হলেও মর্যাদা দেবে? এই ঘটনার পর থেকে এবং ঘটনাগুলো স্বচক্ষে দেখার পর থেকে ছেলেটি নিজের ভুল বুঝতে পারে এবং সে আরও বুঝতে পারে যে এতদিন তার বাবা তাকে কি বোঝাতে চাইছিলেন। বন্ধুরা, সময়কে সঠিকভাবে ব্যবহার করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সময় থাকতে সময়ের মূল্য যে না দেবে তার জীবন সত্যিই অনিশ্চিত। দ্বিতীয়ত, নিজের জীবনের খারাপ পরিস্থিতি বদলানোর জন্য আগে সময়ের মূল্য দিতে শিখতে হবে। তৃতীয়ত, সঠিক সময়ে সময়ের মূল্য দিতে না পারলে জীবনে প্রতি পদে পদে অসফল হতে হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।